নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তাদের তসবিহ জিকির হলো নির্বাচন, নির্বাচন, নির্বাচন।
যে বর্তমান সরকার সম্ভবত নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে বা নির্বাচন করতে চাচ্ছে না বা নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে।
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম, এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে।
আমরা তসবিহ পড়ি আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা তসবিহ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিল্টু, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, আমানুল্লাহ আমান, তারা বলে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তাদের তসবিহ জিকির হলো নির্বাচন, নির্বাচন, নির্বাচন।
বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকবে।
ইউনূস সাহেব আর পাঁচ বছর থাকা দরকার, এই কথাটাই যে ভয়টা পায়, যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই। আপনি বারো বছর কিছু করতে পারেননি, এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের, সেই মাথার তাজটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাইছিল, সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন? সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে, তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে। মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না।
দর্শক, বিএনপির সকল নেতাকর্মীরা নির্বাচনের তসবি তসবি জপতেছে, শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন। কিন্তু কেন? ডক্টর ইউনূসের এমন প্রশ্নের উত্তর কি আছে কারো কাছে? যেখানে বিএনপির নেতাকর্মীরা বিগত পনেরো বছরে পারেনি তাদের প্রধান নেত্রীকে মুক্ত করতে এবং বিদেশে একটি চিকিৎসার জন্য তাকে আদালত থেকে মানে লড়াই করে বের করতে, সেখানে ছাত্র জনতা যখন তাদেরকে এই সুযোগ করে দিয়েছে, তারপরে তারা যে ব্যবহার করছে এটি কোনোভাবেই কাম্য নয় বলে মন্তব্য করছেন বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের বক্তব্যকে উদ্দেশ্য করে অন্যান্য নেতাকর্মীরা, প্লাস বাংলাদেশের সকল যে সকল বুদ্ধিজীবীরা আছে তারা মনে করছেন বিএনপি এটিকে ভুল করছেন। আর নির্বাচন কবে হবে সেই বিষয়টি নিয়ে এবার ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের। বাস্তব চিত্র দেখুন আজকের ভিডিওতে।
আমরা তসবিহ পড়ি আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা তসবিহ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিল্টু, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, আমানুল্লাহ আমান, তারা বলে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তাদের তসবিহ জিকির হলো নির্বাচন, নির্বাচন, নির্বাচন। বাংলাদেশের রাষ্ট্রের স্থায়িত্বের প্রশ্নে ইম্পর্টেন্ট কতগুলো পার্টিকলস এর বিষয়ে আমাদের মিডিয়া এবং স্বৈরাচারের সুবিধাভোগীরা নীরব। নাম্বার ওয়ান, এ বিষয়ে যদি দেশের অস্তিত্বের প্রশ্নে যদি আমরা কথা বলতে চাই, প্রথম একটা কথা, ভারতের সাথে হাসিনা শেখ গত সতেরো বছরে যে চুক্তিগুলো করেছে, গত সতেরো বছর যে চুক্তিগুলো করেছে, এর ninety nine point nine percent চুক্তিগুলো ছিল দেশের অস্তিত্ব বিরোধী। দর্শকবৃন্দ, আজ অবধি বিএনপির কোন নেতারা বলেছে এর প্রত্যেকটা চুক্তিকে রিভিউ করতে হবে, প্রত্যেকটা চুক্তি যেখানে আমাদের দেশের স্বার্থ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী, এগুলো বাতিল করতে হবে। মির্জা ফখরুল বলেছে, মির্জা আব্বাস বলেছে, আমির খসরু মাহমুদ বলেছে, আব্দুল আউয়াল মিন্টু বলেছে, সালাউদ্দিন বলেছে, আমানুল্লাহ আমান বলেছে, সামা ওবায়েদ বলেছে, রুমিন ফারহানা বলেছে, গয়েশ্বর রায় বলেছে, মোহাম্মদ সালাম বলেছে। আমি শুনি নাই। দর্শকবৃন্দ, কারো উপরে রাগের কথা না, কারো উপরে গোসা করে আমি এই কথাটা বলি নাই। কেন জানেন গোসা করে বলি না? একটা কারণে, সেটা হচ্ছে অস্তিত্বের প্রশ্নে ভারতের সাথে গত ষোলো বছর হাসিনা শেখ চুক্তি এবং এমওইউ স্বাক্ষর করেছে। তাইলে সবচেয়ে বড় দল হিসাবে বিএনপি বলবে না যে আমাদের প্রত্যেকটা চুক্তিকে রিভিউ করতে হবে, বাংলাদেশের স্বার্থ বিরোধী এবং সার্বভৌমত্ব বিরোধী যে কোনো চুক্তি এবং এমওইউ আমাদের ক্যান্সেল করতে হবে, এটা আমাদের বলতে হবে না? দর্শকবৃন্দ, বিএনপি এটা নিয়ে কেউ বলে নাই, কিন্তু একজনে একটা কথা বলেছে, শুনুন কি বলেছে।
আমরা তো ভারতীয়। ভারত।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা জ্যাকব মিল্টনের একটি প্রতিবেদন দেখেছেন, যেখানে সরাসরি সবকিছু বিএনপি নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে তিনি কি বক্তব্য দিয়েছেন। এবার আপনাদেরকে দেখাবো আবু হেনা রাজ্জাকির বক্তব্য, যিনি একজন আইনের লোক, তিনি কি বলছেন ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ও নির্বাচনকে কেন্দ্র করে। বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকবে।
ইউনূস সাহেব আর পাঁচ বছর থাকা দরকার, এই কথাটাই যে ভয়টা পায়, যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই। আপনি বারো বছর কিছু করতে পারেননি, এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের, সেই মাথার তাজটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাইছিল, সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন?
হুম।
সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে, তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে। মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিংস ছিল না
হুম, হুম।
যে তাদের মাতুল্য নেত্রী যে যেতে পারে না, কোথায় টাচ করেছিল তাদের। আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি, কোনো প্রেমে না, কারো বিরুদ্ধে নয়।
হুম। হুম, হুম। হুম।
খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা, আপসীর নেত্রী তাকে বলা হয়। তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইউনূস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে, এরপরে কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার?
হুম।
আর
হুম, হুম, হুম।
আমি কিন্তু মনের দুঃখে বলতেছি, আমি কারো বিরুদ্ধে বলছি না।
হুম। হুম, হুম।
তাহলে যারা বলে ইউনূস সাহেব আরো চার বছর থাকুক, পাঁচ বছর থাকুক, কেউ কয় সারা জীবন থাকুক, কেউ কয় পঞ্চাশ বছর থাকুক, আমি একবার এখন পর্যন্ত বলিনি, because I prefer election.
হুম, হুম।
আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি। ইউনূস সাহেব যোগ্য লোক, কিন্তু দেবতা নন। তারও ভুল হইতেছে বা হইতে পারে, কিন্তু যারা তাকে রাখতে চান না, চ্যালেঞ্জ, এই লোক অযোগ্য, নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আনেন না, যিনি তিন মাসে নির্বাচন দিয়ে একটা লোক আনেন, কেউ তো নাম বলতে পারতেছে না, একটা লোকের নাম বলুক। আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক? আমি আবারও বলছি, ইউনূস সাহেব আমি দেবতা মনে করতেছি না। ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন, শুল্ক বাড়িয়ে দিলেন, সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল। কি হাহাকার, কি?